আজকে শাশুড়ি মাকে বসাই দিলাম ভর্তা বানানোর জন্য। তো বাইরে তো অনেক বৃষ্টি, তাই বললাম যে সকালে একটু খুদের ভাত খাবো আর ভর্তা খাবো। শাশুড়িকে বললাম যে অনেকদিন ধরে তো আপনার হাতে ভর্তা খাওয়া হয় না, আজকে একটু আপনি ভর্তা বানায় খাওয়ান। তো সেজন্য শাশুড়ি ভর্তা বানাচ্ছিল, শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো শাশুড়িকে পামপট্টি মাইরা বসাই দিলাম ভর্তা বানানোর জন্য। বাইরে প্রচুর বৃষ্টি, তাই ভাবলাম সকালে নাস্তা আজকে খুদের ভাত খাবো সবাই মিলে, আর সাথে ভর্তা থাকবে কিছু। তো আমাদের এখানে তো কারেন্ট নাই, বৃষ্টি আসলে কারেন্টের অনেক প্রবলেম করে। আর এখানে আমার শাশুড়ি শুটকি ভর্তা বানাচ্ছিল, এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা। অনেক মজা হয়েছিল ভর্তাটা। আমার শাশুড়ির হাতের ভর্তা আবার অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তো সবাই মিলে খাবো ভর্তা দিয়ে ভাত সকালে। আর আপনারা কারা কারা এইভাবে খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সকালের খাবার শেষ করার পর আবার সেই দুপুরে রান্না বান্নার চিন্তা, আর ভালো লাগে না রান্না বান্না, বৃষ্টিতে একদমই ভালো লাগে না। তারপর আবার বাসায় মেহমান। আর আমরা সকালে নাস্তা খাওয়া দাওয়া করতে করতে প্রায় 10টা বেজে গিয়েছিলো। এদিকে কালো জিরা ভর্তা বানাচ্ছিল। আসলে ভর্তা বানাতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর দুপুরে রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়, প্রায় 3টা বেজে গিয়েছিলো আমার। আর বৃষ্টির দিনে তো বাইরে হাঁটাচলা করতে কিন্তু অনেকটা ভয় লাগে, কারণ একবার স্লিপ খেয়ে পড়লে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই স্লিপ খেয়ে পড়ে আমার পায়ে অনেক বড় একটা সমস্যা হয়ে গেছিলো, এখনও আমি সেই পায়ের যন্ত্রণায় ভুগতেছি। তো যে ভর্তা বানানো শেষ, আমি খাওয়া দাওয়া শুরু করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার দুপুরের আয়োজন। আজকে দুপুরের জন্য অনেক কিছুই রান্না করলাম, তাই একটা শেয়ার করলাম, বাকিগুলো শেয়ার করলাম না। আজকে আমি থুর রান্না করবো আর কি। আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, নাহলে সব কিছু শেয়ার করতাম। তাই বৃষ্টির মধ্যে অনেক ঝামেলায় রান্না বান্না করলাম, ভালো মতো ভিডিও করতে পারি নাই। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে কলার থুর। তো আমি এখানে বেটে নিয়েছিলাম, এই বাটার সাথে আমি কিছুটা রসুন জিরা বাটা দিয়েছিলাম। তো হলুদ ধনিয়া গুঁড়ি সবগুলো একসাথে মেখে তারপর আমি এই যে এখানে তেলের মধ্যে বাগার দিয়ে দিব। সাথে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়েছিলাম। তো আপনারা কারা কারা এইভাবে কলার থুর খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমরা প্রায় সময় এইভাবে করে থাকি। এখানে কিছু সরিষা বাটাও দিয়েছিলাম। আর এই থুরটা কিন্তু অনেক ভালো হয়েছিল। অনেকে তো অনেকভাবে খায়, আমরা তো এইভাবে খাই। আর বিশেষ করে আমার কাছে ভর্তাটা ভালো লাগে যখন কলার থুর কাঁচাটা কুচি কুচি করে কেটে সরিষার তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা হাতে মাখা করে, ওইটা কিন্তু খুবই টেস্টি হয়। আর এই থুরগুলো খুব ফ্রিজে ছিল, সেজন্য আর ওইভাবে করা হয় নাই। তো ওইভাবে আমি একদিন আপনার সাথে শেয়ার করব। আমি যেখানে বাগার দিয়ে দিলাম, কিছু সরিষাও দিয়ে দিয়েছিলাম, অনেক ভালো হয়েছিল। আর বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো, জেলার নামটা জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার প্রবাসী ভাই বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। আর বৃষ্টির দিনে তো চুলা একদম জ্বলতেই চায় না, অনেক কষ্ট হয় বৃষ্টির দিনে রান্না করতে। আমি এটাকে তেলের মধ্যে ভালো মতো একদম ভেজে নেব। আর আমি দেখেন কত বড় পাতিলে ভাত বসাইছি, কারণ অনেক মানুষ, সেজন্য প্রায় 8-9 জন হবে ঘরের মধ্যে মানুষ আমরা। এত বড় পাতিলে আমাদের রান্না করা লাগতেছে। আর আপনারা যারা এভাবে কখনো খান নাই, একটু ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি তো বাটার সময় সবকিছু দিয়ে দিয়েছিলাম ওখানে। আমি থুরটা বাটার সময় সরিষা, জিরা, এখানে রসুন দিয়ে আমি বেটে ফেলেছিলাম, আর কিছু কাঁচামরিচও দিয়েছিলাম বাটা এখানে। শ্বশুরবাড়িতে এসে আমি অনেক ধরনের রান্না শিখছি, তো জীবনে কখনো আমি থুর রান্না করি নাই। এখানে এসে আমি রান্না শিখলাম থুর রান্না করা। এটা একটা খুবই পুষ্টিকর একটা খাবার। আমার রান্নাটা কেমন হলো আপনারা একটু কষ্ট করে জানাবেন। আর শুক্রবার এলেই যে মজা মজার খেতে হবে এটা কোনো বড় কথা না, রিজিকে যা আছে তাই খেতে হবে আমাদের। আর আমরা একদিন আগেও জানি না আমাদের রিজিকে কি আছে। কিছু কচু রান্না করেছিলাম, মূলা রান্না করেছিলাম মাছ দিয়ে। এগুলো আসলে ভিডিও করার মতো কেউ ছিল না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।